এলম নূর কার থেকে নূর নেবে আগে সেটি দেখতে হবে। সেই যথার্থ ব্যক্তিত্ব, এই জ্ঞান অর্জনের, তাফসীরের শিক্ষা অর্জনের জন্য যথার্থ প্রকৃত এবং আমার চাক্ষুষ দেখা সেই আশেক রাসূল আল্লাহু আকবার হযরতে আলা হযরত রহমতুল্লাহ আলাইহি ফয়েজ প্রাপ্ত এবং হযরতে সৈয়দ আহমদ সৈয়দ কাজিমি রহমতুল্লাহ আলাইহি ডাইরেক্ট ফয়েজ প্রাপ্ত এবং সেই ফয়েজের একেবারে প্রকাশ তার চলনে বলনে, তার শয়নে স্বপনে এবং সাংসারিক জীবনেও তার, আমি যতটুকু দেখেছি এই জ্ঞানের জন্য, এই এলমের জন্য, মাদ্রাসার জন্য বলতে গেলে তিনি সংসার ত্যাগেছিলেন। আজকের এই সভাপতি আবুল ফরা সে সময় দশমে কি নবমে পড়তো, দশমে নবমে পড়তো, কিন্তু সংসার চালাতেন আমার বাঁশখালীর শাসা হুজুর, কি নাম জানি, সাইর আহমদ হুজুর, কাজী সাহেব হুজুর তার সংসারের নিয়ে তার খুব একটা মাথা ব্যথা ছিল না। সংসার কিভাবে চলছে এটা দেখতেন শাসা হুজুর, আর উনি আর এই মাদ্রাসা নিয়া, এই আলম নিয়া, এই জ্ঞান নিয়া, এই ছাত্র নিয়া, এই হোস্টেল নিয়া তার জীবনটা একবারে চব্বিশ ঘন্টা এখানে নিয়োজিত করেছেন। সুতরাং আমি অত্যন্ত শ্রদ্ধা ভরে, অত্যন্ত শ্রদ্ধা ভরে সেই কাদরি সাহেব রহমতুল্লাহ আলাইহি রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে স্মরণ করছি এবং তার এই বাতিগুলো, তার আল্লাহর মেহরবানি তিন সন্তান আবুল ফাতা, আবুল ফারা, আবুল ফসি এবং তার মেয়ের জামাইগুলো, এই যে আমাদের আব্দুল, আমার ছাত্র আব্দুল আব্দুল ওয়াদুদ, তার বড় জামাই মাশাআল্লাহ। তো এই নূরগুলো তিনি রেখে গিয়েছেন এবং ফজল আজিজ সহ অসংখ্য কিতাব রেখে গিয়েছেন। তিনি পর্দায় গিয়েছেন, এখনো তিনি জিন্দা। আজকের এই মাহফিলও তিনি সেই নজর রেখেছেন। আমরা সবাই আল্লাহ পাক জাল্লা শানু আমাদের সবাইকে তার সেই ফয়েজ প্রাপ্ত হয়ে ইহকালীন পরকালীন ইজ্জত সম্মান পাওয়ার তৌফিক দান করুন, আমিন।